আমরা সাধারণত কোনো একটা সমস্যার প্রতি ফোকাস করি বেশি, তার সমাধানের প্রতি ফোকাস করি কম। ব্যাপারটি এরকম না করে যেটা করবেন, সমস্যা তো আপনি জানেনই যে এইরকম সমস্যা, আপনি ওর সমাধানটা কি সেটা খুঁজবেন। যেমন ধরুন আপনি চাকরি পাচ্ছেন না, এটা আপনার একটা সমস্যা। এখন এটা ভেবে আপনি যত দুঃখ করুন না কেন, এটা কিন্তু আপনার সমাধান হচ্ছে না। অর্থাৎ আপনি সারাদিন ওটা নিয়েই চিন্তা করছেন যে চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না। আপনি খুঁজুন যে কেন চাকরি হচ্ছে না, আপনি চাকরির যে পড়াশোনা করা লাগে সেরকম পড়ছেন কিনা, যে স্কিল আপনার দরকার সেটা আপনি কতটুকু অর্জন করেছেন, সেটা আপনি চেষ্টা করুন। আবার ধরুন আপনার রেজাল্ট হয়তো বা খারাপ হচ্ছে পড়ালেখার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই পড়ালেখার রেজাল্ট যে খারাপ হচ্ছে এটা আপনার একটা সমস্যা। এখন কেন হচ্ছে সেটা আপনি খুঁজে বের করুন। আপনি অতটুকু সময় পড়ছেন কিনা, আপনি বিষয়গুলো ভালো মতো বুঝে পড়ছেন কিনা, এইসব বিষয়গুলো আপনি সমাধান করার চেষ্টা করুন। অর্থাৎ এই আলোচনার মূল বিষয়টি হলো সমস্যার প্রতি নয়, ওই সমস্যার সমাধানের প্রতি গুরুত্ব দিবেন।